ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পাইলেই কি কাজ শেষ?
না।
কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আপনাকে কি করতে হবে সেই গাইডলাইনটা এখন বলে দিব। প্রচুর পরিমাণে মানুষ কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, ফুলবাড়িয়া ভাইয়ের গাইডলাইনে পাচ্ছে, ফুলবাড়িয়া ভাইয়ের গাইডলাইন ছাড়া পাচ্ছে প্রচুর পরিমাণে মানুষ, কিন্তু তারা ইনকাম করতে পারতেছেন না। ইনকাম কিভাবে করবেন এই কন্টেন্ট মনিটাইজেশন থেকে সেটাই বলে দেবো। এই যে রাজীব ভাই দেখতে পাচ্ছেন, রাজীব ভাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন। রাজীব ভাইকে উদ্দেশ্য করে ভিডিওটা তৈরি করতেছি এবং যারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন তারা এই ভিডিওটা দেখবেন। আপনার যদি ইনকাম বাড়াইতে ইচ্ছা করে, আপনার যদি ইনকাম পাইতে ইচ্ছা করে, এই ভিডিওটা দেখলে আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে লাস্ট 3 মাসে পেমেন্ট উঠাইতে পারবেন। অনেকে বলে যে ভাই আপনি 3 মাসের মধ্যে ফেসবুক থেকে ইনকাম পাবেন। আরে না ভাই, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে আমি 3 মাসের টার্গেট দিই যে 3 মাসের মধ্যে আপনি টাকা উঠাইতে পারবেন, আপনার পকেটে আনতে পারবেন। অনেকে আবার এক বছর ধরে, এক বছরের বেশি সময় ধরে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, তারা কিন্তু কোনোভাবেই টাকা তাদের পকেটে আনতে পারে নাই। বছরকে বছর চলে যাবে, তারপরেও আনতে পারবেন না। কেন আনতে পারবেন না জানেন? কারণ আপনার ভিতরে কোনো প্রকার কন্টেন্ট নাই। আপনার ভিতরে যখন কন্টেন্ট না থাকবে তখন কিন্তু কেউ আপনাকে দাম দিবে না। আপনাকে নিজের দামটা নিজেকে তৈরি করতে হবে। আগে কিভাবে তৈরি করবেন দেখেন, আমরা যখন এই যে ভাইয়ের হাতে একটা দামি ফোন আছে, একটা স্মার্টফোন আছে। ভাই আপনার ফোনের নাম কি বলেন?
S23 Ultra।
S23 Ultra। S23 Ultra দিয়ে আপনার কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে যে ইনকাম করতে হবে সেইটা কিভাবে, সেইটাই আমি বলে দিচ্ছি। আমাদের হাতে দামি ফোন আছে অথবা কম দামি ফোন আছে সেটাও বিষয় না, বিষয় হচ্ছে আমাকে একটা নির্দিষ্ট কন্টেন্ট নিয়ে কাজ করতে হবে। যখন আমি একটা নির্দিষ্ট কন্টেন্ট নিয়ে কাজ করব তখন কিন্তু আমার এখানে কিন্তু কিছু নির্দিষ্ট পরিমাণে ইউজার যুক্ত হবে। যখন নির্দিষ্ট পরিমাণে ইউজার যুক্ত হবে তারা কিন্তু আপনাকে সাজেস্টিংয়ে পাঠাবে। কিভাবে পাঠাবে? যখন দেখেন ফুলবাড়িয়া ভাই যখন এই ধরনের একটা ভিডিও তৈরি করছে তখন কিন্তু অনেক মানুষ হা হা করে এই ভিডিওটা দেখতেছেন। আমি গ্যারান্টি দিয়ে বললাম, আপনি এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিও নিচে কয়েকটা কমেন্ট করবেন, কয়েকজন কমেন্টে রিপ্লাই করবেন। এখানে যারা আছেন প্রত্যেকে কিন্তু অ্যাক্টিভ, আমরা সবাই কিন্তু আপনার আইডিতে ঝাঁপাই পড়বো। হ্যাঁ, এই ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা দেখে আপনি কি করবেন যে ফুলবাড়িয়া ভাই কি গাইডলাইন নিয়ে কথা বলে, কি কোন বিষয় নিয়ে কথা বলে, এটা দেখে কিন্তু শেখার চেষ্টা করে। অসংখ্য মানুষ আছে যারা ফুলবাড়িয়া ভাইয়ের ভিডিও দেখেই কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, কোনো দিন আমার কাছে আসে নাই অথবা আমার কোনোদিন ফোন দেয় নাই, তারাও কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে, কাজ করতেছে আলহামদুলিল্লাহ। ফুলবাড়িয়া ভাই এই ধরনের কাজ করে বলেই কিন্তু ফুলবাড়িয়া ভাই আজকে ভাইরাল। ফুলবাড়িয়া ভাইয়ের ভিডিও আজকে মানুষ দেখে। ফুলবাড়িয়া ভাই লাস্ট এক মাসে একটা আইডি ক্রিয়েট করছে, 1,10,000, 1,01,000 ফলোয়ার হয়ে গেছে আমার, আলহামদুলিল্লাহ। আপনারাও পারবেন, আপনারা যদি নির্দিষ্ট কন্টেন্ট তৈরি করতে শুরু করেন আজকে থেকে, 3 মাসের মধ্যে ফেসবুকের টাকা আপনার ব্যাংকে ঢুকবে। আর সেটা কিভাবে ঢুকবে আমি রূপরেখা আপনাকে বলে দেই। আজকে থেকে ভিডিও তৈরি করা শুরু করেন, প্রত্যেক দিন আপনি ভিডিও তৈরি করবেন চারটা, মাস শেষে ভিডিও হবে 120টা, 4 মাসে আপনার 400-500 ভিডিও হবে। 400-500 ভিডিও থেকে প্রত্যেক দিন আপনার কিছু না কিছু আর্নিং যখন আসবে, অন্তত 3 মাস পরে তখন সেই আর্নিংটার একটা যোগফল আপনি দেখতে পারবেন। এক মাসে, 1.5 মাসে আপনি পারবেন না, তখন আপনার এই $10, $5, $20 এরকম দেখাবে, এটা দেখে আপনার মন ভরবে না। যখন আপনার নির্দিষ্ট একটা কন্টেন্ট নিয়ে 3 মাস কাজ করতে থাকবেন, 3 মাসে 400-500 ভিডিও আপনার হবে। এই 400-500 ভিডিও থেকে প্রত্যেক দিন মোটামুটি একটা ইনকাম আসতে থাকবে, তখন আপনার আর্নিংটা বড় আকারে দেখা যাবে, ব্যাংকে যাবে। এইটা হলো সিস্টেম। আপনারা কন্টেন্ট ছাড়া কোনো প্রকার ভিডিও আপলোড করবেন না। ভাই, রাজীব ভাই, আপনার জন্য শুভকামনা। আজকে থেকে কন্টেন্ট বানানো যাবে ইনশাআল্লাহ। এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দিবেন, তারাও যেন এখান থেকে একটা আর্নিং পায়। আসসালাম।